আমার আপনার নবী দয়ার নবী নূর নবী জানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরামদেরকে নিয়ে যখন এই কলেমার দাওয়াত দিতে যাচ্ছিলেন, ও বাবাজি ভাইজানেরা আমার, মরুভূমির প্রচন্ড গরম বালির পথ দিয়ে আমার আপনার নবী যখন হেঁটে যাচ্ছিলেন, আল্লাহ পাকের নবী আমার দয়ার নবী বললেন, ও আমার সাহাবা একরামগণেরা, বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, এই যে রাস্তার সাইডে বড় একটা গাছ দেখা যায়, এই গাছের গোড়ায় বসে আমরা একটু বিশ্রাম নেই। আল্লাহ পাকের নবী হাঁটতে হাঁটতে যেতে যেতে কষ্ট হয়ে গেছে, সাহাবা একরামদেরকে বললেন এই গাছের গোড়ায় আমরা একটু বিশ্রাম নেই। ও বাবাজি ভাইয়েরা আমার, আমার আপনার নবী দয়ার নবী আমার ওই গাছের গোড়াইতে পিঠ ঠেকানো মুহূর্তে গিয়ে আমার আপনার নবীর ঘুম এসে গেল। আমার আপনার নবীর ঘুম যখন এসে গেল, ওই সময়তে একটা ইহুদি মানুষ, একটা কাফের মানুষ, একটা বেদিন মানুষ একটা তরোয়াল নিয়ে আল্লাহ পাকের নবীর সামনে ধরে বললেন, এ মুহাম্মদ, বলো তো দেখি আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? একটা ইহুদি মানুষ বলছেন, এ মুহাম্মদ, বলো আমার হাত থেকে তোমার কে বাঁচাবে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। চোখ মলিয়ে দেখেন যে ইহুদির হাতে তরোয়াল, নাঙ্গা তরোয়াল রয়েছে। যখন বারবার বলতে লেগেছেন, ইহুদি বারবার বলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বলো তো দেখি আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? ও বাবাজি ভাইরা আমার, আমার আপনার নবী দয়ার নবী মায়ার নবী শাফিল মুজনাবিন রহমাতাল লিল আলামিন নবী আমার বলেছিলেন আমাকে বাঁচাবেন মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা আমার, আমার আপনার নবী যখনই বললেন আমাকে বাঁচাবেন মহান আল্লাহ, এ কথা শোনার সঙ্গে সঙ্গে ইহুদির হাত থেকে তরি তরোয়ালটা আল্লাহর জমিনে পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহ পাকের নবী বললেন যে আমাকে বাঁচাবে মহান আল্লাহ, যখনই বললেন আমাকে বাঁচাবে আল্লাহ, সঙ্গে সঙ্গে ইহুদির হাত থেকে তরোয়ালটা পড়ে গেল। বাবাজি ভাই জানেন আমার কিতাবের ভিতরে পাওয়া যায়, ওই সময়তে আমার আপনার নবী দয়ার নবী আমার কি করলেন? ও বাবাজি ভাই জানেন আমার তরোয়ালটা তুলে নিলেন। আমার আপনার নবী আমার হাতে তরোয়ালটা তুলে নিয়ে বলতে লাগলেন, ও বাবা ইহুদি, বলো তো দেখি এবার আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? ও বাবাজি ভাইজানেরা আমার, যখন আল্লাহ পাকের নবী বললেন আমাকে আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে, ওই সময়তে ইহুদি বলেছিলেন আমাকে বাঁচাবেন, আমাকে বাঁচাবার মালিক হলেন আপনি। আল্লাহ পাকের নবী বললেন, না বাবা ইহুদি, না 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 না, আমি তোমাকে বাঁচানোর মালিক নয় গো, তোমাকে বাঁচার মালিক বাঁচানোর মালিক হলো আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে বাঁচানোর মালিক মহান আল্লাহ। আল্লাহ পাকে নবী জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা ইহুদি, যখন আমাকে মারার জন্য তরোয়ালটা উঁচু করেছিলে, আমি যখনই বললাম আমাকে বাঁচাবেন আল্লাহ, তখনই হাত থেকে তরোয়ালটা কেন জমিনে ফেলে দিলেন? ওই সময়তে ইহুদিটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, আপনি যখনই বললেন আমাকে বাঁচাবেন আল্লাহ, ওই সময়তে আমার হাত অবাস হয়ে গেল, আমার হাতে তো কোনো বল নাই, আমার হাতে কোনো শক্তি নাই গো, আমার হাত থেকে আমার হাত থেকে তরোয়ালটা জমিনে পড়ে গেল। ও বাবাজি ভাইজানেরা আমার, আল্লাহ পাকের নবীর চরিত্রটা তাহলে কেমন ছিল গো? আল্লাহ পাকের নবী বললেন, বাবা ইহুদি, তোমাকে বাঁচানোর মালিক হলো আমার আল্লাহ। ও বাবাজি ভাইজানেরা আমার, যখনই বললেন ওই সময়তে আমার আপনার নবীর আমার আপনার নবীর চরিত্রটা দেখে ইহুদি বলে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতটা বাড়িয়ে দিন, আমি ইহুদি আর ইহুদি থাকবো না, আপনার হাতে হাত দিয়ে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি বললেন, আমি আপনার হাত হাত দিয়ে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত। যাই হোক, এই পর্যন্ত কথা। ভাইজান চলে এসেছেন ওয়াজ।